হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে হলো মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় ঠিক ওই সাড়ে নটা মতো বাজবে। আজকের ব্লগটা এখান থেকে শুরু করে দিলাম, একদমই রান্নাঘর থেকে। চলো তাহলে সাথে থেকো, আশা রাখবো ব্লগটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আজকে জানো তো অনেক সকাল সকালে ঘুম থেকে উঠেছি। সকালবেলা যখন উঠে দেখি একদমই কুয়াশায় ঢাকা ছিল, রোদ একটুও উঠেছিল না, কিন্তু বেলার দিকে হালকা করে রোদ উঠেছে। তো যাই হোক, সকালবেলা বাসি কাজকর্ম সেরে আজকে সকাল সকালই স্নান টান করে নিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন বানিয়ে দিয়েছি, কুমড়ো আলুর তরকারি আর পরোটা। ওই সময় আর ভিডিওটা অন করতে ইচ্ছে হয়নি, তাই জন্য সেটা শেয়ার করিনি। যাই হোক, টিফিন প্যাক করে দিয়েছি, ও এখনও অফিস বেরোয়নি, বেরোচ্ছে, রেডি হচ্ছে। আর এখন আমি দেখো একদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর একদিকে ডিম আলু সিটি মারতে বসিয়ে দিলাম দুপুরের জন্য। আর এদিকে তো দেখতে পেলে এত বড় বেগুন, ভেবেছিলাম বেগুনটাকে পোড়া খাবো, কিন্তু যেহেতু আজকে চচ্চড়ি হবে আর অন্যান্য বেগুন ছিল না, তাই ভাবলাম না এই বেগুনটাই দিয়ে দিই। আর দেখো ভেতরে কত বড় পোকা ছিল, জানবো কি করে যে এত সুন্দর বেগুনের মধ্যেও পোকা থাকতে পারে। যাই হোক, কিছুটা বাদ দিয়ে আমি বাকিটা কেটে নিলাম। কুমড়ো আলু বেগুন কেটে নিলাম পুঁই মিটুলিতে দেবো বলে। কালকে জানো তো বাবা অনেক পুঁই মিটুলি এনেছে, তবে এতটা একদিনে খাওয়া সম্ভব নয়। আমি অর্ধেকটা আজকে করছি, বাকি অর্ধেকটা পরে করব। আর ফ্রিজে একটুখানি চিংড়ি মাছ রয়েছে, সেটা দিয়ে পুঁই মিটুলি চচ্চড়ি করব আর ডিমের ঝোল করব। ব্যাস, দুপুরে রান্নাবান্না এটা হবে। তো ওদিকে ডিম আলু সিটি আর ভাতটা হতে থাক, এদিকে আমি আমার বেডরুমটা আস্তে আস্তে করে ক্লিন করতে থাকি। তাহলে কি হবে, আমার এক সময়ের মধ্যে দুটো কাজ হয়ে যাবে। ওদিকে রান্নাবান্নাও হয়ে যাবে, এদিকে আমার যে বেডরুমে ডিপ ক্লিন ব্যাপারটা রয়েছে সেটাও আমার হয়ে যাবে।
তো বিছানা চাদরটা তুলে নিয়েছি, আর এদিকে ব্ল্যাঙ্কেটটাও ছাদের ওপর নিয়ে এলাম, একটুখানি রোদে দিয়ে দেবো। মাঝে মাঝে আমি ব্ল্যাঙ্কেটটাকে এইভাবে রোদে দিয়ে দিই, আর যাতে ব্ল্যাঙ্কেটটা পড়ে না যায় হাওয়ায়, তাই জন্য একটা ভারী সিমেন্টওয়ালা টব বসিয়ে দিলাম। তারপরে এই যে চাদরগুলো তুলে নিয়েছিলাম, সেই চাদরগুলোকে এখন আমি ভিজিয়ে রেখে দিয়ে যাচ্ছি। নিচের কাজ বাজ আরও সব শেষ করে নেওয়ার পরে আমি এগুলো কাচাকাচি করব। ততক্ষণে ভেজানো থাক। যে কোনো কিছু কাচার আগে আমি আধ ঘন্টা হলেও ভিজিয়ে রাখি, তাতে আমার মনে হয় ময়লাটা বেশ ভালোই ছেড়ে যায় অল্প টাইমের মধ্যে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের অফিসে জামা প্যান্ট ছিল, শ্বশুর মশাইয়ের সোয়েটার ছিল, সব কিছুই আমি ভিজিয়ে রেখে নিচে চলে এলাম। নিচে এসে এখন আমি যেটা করব, আমার বেডরুমটা পুরোটাই ডিপ ক্লিন করব। মানে প্রত্যেকটা কোণা ধরে ধরে আমি পরিষ্কার করব। ডিপ ক্লিন মানেই তো এটাই যে প্রত্যেকটা কোণা কোণা একদম ধরে ধরে নিখুঁতভাবে পরিষ্কার করা। যদিও তোমরা জানো যে আমার প্রত্যেক দিন ক্লিনিংয়ের রুটিন থাকেই থাকে, ক্লিন না করলে আমার দিন যায় না বললেই চলে। তবে যতই যাই ক্লিন করি না করি, সপ্তাহে একবার ডিপ ক্লিন করতেই হয়। সেটা বেডরুম বলো, ড্রয়িং রুম বলো, কিচেন বলো কিংবা বাথরুম বলো, ডিপ ক্লিনটা করতেই হয়। তো প্রথমে দেখো আমি খাটটা বেশ ভালো করে মুছে নিলাম, আর এখন এই টি টেবিলটাও মুছে নিচ্ছি। এদিকে ঘরের কাজ করতে করতে ওদিকে কিন্তু আমি রান্নাঘরেও ছুটছি, কারণ ওদিকেও রান্নাটা আমাকে এই সময়ের মধ্যে করে নিতে হবে। রান্নাঘর আর বেডরুম যাচ্ছি আর আসছি। তো যাই হোক, ডিম আলু সিটিটা হয়ে গেছে, নামিয়ে দিয়ে এসেছি। এখানে কিছুটা করে নি কাজ, তারপরে আমি রান্নাঘরে গিয়ে ওই পুঁই শাকটা সেদ্ধ করতে বসাবো। জানো তো, বহুদিন ধরে, মানে বহুদিন বলবো না, তবে বেশ কিছুদিন ধরে আমি একটা টেনশানে ছিলাম। আজকে অনেকটা ওই টেনশানের থেকে রিলিফ পেলাম। মানে আজকে কি বলবো, মানে অনেকটা ফ্রি লাগছে নিজেকে। মানে এতদিন এমন একটা টেনশানে ভুগছিলাম না, যেটা কি বলবো, তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, বাট শেয়ার করতেও পারছিলাম না। ভাবছিলাম যে শেয়ার করাটা ঠিক হবে কি হবে না, এই ভেবেই আমি তোমাদের সাথে শেয়ারও করে উঠতে পারিনি। তবে আজকে যেহেতু আমি টেনশানটা কাটিয়ে উঠতে পেরেছি, তো ভাবলাম চলো তোমাদেরকে বলি ঘটনাটা কী হয়েছে। আজ থেকে প্রায় পনেরো কি আঠেরো দিন আগে আমার দাদার মেয়ের মাথায় হঠাৎ করে একটা জায়গায় বেশ কিছুটা মানে ফুলে গেছিলো, অনেকটা বড় আর কি, মানে আস্তে আস্তে করে জিনিসটা ছোটো থেকে বড় হচ্ছিল। তো যখন ছোট ছিল তখন কারো চোখে পড়েনি, যখন ফোলাটা বড় হয়ে গেল তখন আমার দাদার চোখে হঠাৎ একদিন পড়ে। তো আমাকে সঙ্গে সঙ্গে জানায় যে এরকম মেয়ের মাথায় কিছুটা অংশ জুড়ে ফুলে গেছে। আমি তো ব্যাপারটা শুনে একদমই অবাক হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে ভিডিও কল করে দেখলাম, দেখতে কেমন বলতো, অনেকটা ওই ফোড়া টাইপের হয়েছে। ফোড়া তো ছোট হয়, মানে এটা আরও বড় হয়ে বড় আর কি দেখতে, আর টাচ করতে মানে আঙুল ঢুকে যাচ্ছে, মানে এতটাই নরম। তো মানে ভীষণ টেনশানে হয়ে গেছে যে এরকম কী জিনিস, মানে এটা যে হয় বাচ্চাদের সেটাও আমার কোনো দিনও জানা ছিল না, এই প্রথমবার আমি দেখলাম। তো বাড়ির সকলে মানে ভীষণ টেনশানে পড়ে গেছি, এমনকি কাঁদো কাঁদো অবস্থা। আমি তো সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছে প্রচুর কান্নাকাটি করেছি যে ঠাকুর এরকম করো না, বাচ্চাটা এমনি প্রিম্যাচিওর হয়েছে, তার উপরে বাচ্চাটা এরকম কষ্ট পাচ্ছে, প্লিজ এরকম করো না। প্রচুর কান্নাকাটি করলাম। তো আমার ঠাকুরের প্রতি একদমই আশা ছিল যে না, ঠাকুর ঠিক এর একটা ব্যবস্থা করেই দেবে। আর সত্যি ঠাকুর আজকে সেটা করেছে। যখন আমার বৌদির মানে প্রেগনেন্ট ছিল, বাচ্চা নাড়াচাড়া করছিল না, একদিন খবর এলো, তো সেই খবরটা শুনেও আমি ঠাকুরের কাছে দৌড়ে গিয়ে বলেছিলাম, ঠাকুর ওর সব কিছু ঠিক করে দাও। সেদিন সেদিনও ঠাকুর আমার কথা শুনেছিল। আর আজকেও যখন আমি ঠাকুরের কাছে গিয়ে বললাম যে বাচ্চাটার এরকম হয়েছে, ওকে ভালো করে দাও, ঠাকুর ঠিক আমাকে আমার কথাটা শুনলো, আমাকে ফেরালো না। এই জন্য আমার ঠাকুরের ওপর একদমই ভরসা ছিল যে না, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তো হ্যাঁ, তোমাদেরকে যেটা বলি, তো ওই জিনিসটা দেখার পরে আমি সঙ্গে সঙ্গে দাদাকে বললাম যে তুই এক কাজ কর, এক্ষুনি যা ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখলো, দেখে ব্লাড টেস্ট আরও করতে দিল, স্ক্যান করালো। তো উনি আবার কী করলেন যে রেফারেন্স করে দিয়েছিলেন অন্য ডাক্তারের কাছে। তখন তো আমরা আরোই ভয় পেয়ে গেছিলাম। আমি বললাম ঠিক আছে, তুই অন্য একজন ডাক্তারকে দেখা, চাইল্ড স্পেশালিস্ট। ওনাকে দেখালো। তো উনি বললেন দেখো কোনো কিছু ভয়ের কারণ নেই, এরকম হয় বাচ্চাদের, তো ঠিক হয়ে যাবে, কিছুদিন যাক ঠিক হয়ে যাবে। তবুও আমাদের না কোথাও গিয়ে ডাউট লাগলো। আমরা কী করলাম, আবার একটা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। মানে আমরা নয়, মানে আমি দাদাকে বললাম যে তুই আরও একটা ডাক্তারের কাছে নিয়ে যা, ও ও ডাক্তার কী বলে দেখ। তো ওখানেও একজন চাইল্ড স্পেশালিস্টকে নিয়ে গেছিলো। তো ও বললো না না, এটা নর্মাল ব্যাপার, এটা কোনো কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তারপরেও আমাদের মধ্যে একটা টেনশান কাজ করছিল। তো যাই হোক, ডাক্তারের কথা ঠিক হলো, মানে আজ পনেরো দিন মতো হলো। এবারে আস্তে আস্তে করে জিনিসটা ঠিক হচ্ছে, প্রায় এইট্টি পার্সেন্ট ভালো হয়ে গেছে, বাকি কুড়ি পার্সেন্ট রয়েছে, আশা করবো সেটা তো ভালো হয়ে যাবে। মানে এই নিয়ে ভীষণ টেনশানে ছিলাম। তিনটে ডাক্তার দেখানো হয়েছে যে জিনিসটা আসলে কি। আমি দাদাকে এটাও বলেছিলাম যে তুই এক কাজ কর, আমাদের বাড়িতে নিয়ে চলে আয়, আমরা তাহলে এখানে শিশু মঙ্গলারও দেখাবো, ভালো ডাক্তারকে দেখাবো। যাই হোক, এখানে আনতে হয়নি, ওখানে ট্রিটমেন্ট করিয়েছিল। মোটামুটি বাচ্চাটা আস্তে আস্তে করে ভালো হচ্ছে, দেখে ভীষণ ভালো লাগছে। আজকে যখন দাদা বললো যে ওর এইট্টি পার্সেন্ট ভালো হয়ে গেছে, শুনে আমার কী আনন্দ হচ্ছে। আজকে অনেকটা আমি ভালো আছি, নাহলে অনেকটা টেনশানে ছিলাম এতদিন।
তো অনেক তো কথা বলে নিলাম, তার মধ্যে দেখো আমি তো একের পর এক কাজ করে নিলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো চলো আমার বেডরুমটাকে কি সুন্দর করে ক্লিন করে গুছিয়ে নিলাম। বেডরুম সবসময় এইভাবে নিট অ্যান্ড ক্লিন রাখলে তবেই মনটা ভালো থাকবে। কারণ দেখো বেডরুমটা হলো আমাদের শান্তির জায়গা, ওই শান্তির জায়গা যদি একটু নোংরা থাকে না, আমাদের কারোরই ভালো লাগে না। আমার তো মানে কী বলবো, এতটা বিরক্ত লাগে না আমি বলতে পারবো না আমার বেডরুমটা একটু নোংরা হয়ে গেলে। তবে ওই বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে যেটা হয় আর কি, যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন ঠিক এসে নোংরা করে দেয়। আর ওরা যতবারই নোংরা করে আমার ততবারই ঠিক করতে হয়। শুধু বাচ্চাদেরকে বলাও ভুল হবে, তোমাদের দাদাভাইও কিন্তু একদমই গোছানো নয়, একদমই আমার উল্টোটা, মানে অগোছালো। দেখো একই সময়ের মধ্যে আমার কিন্তু দুটো কাজ হয়ে গেল, ওদিকে বেডরুমটাও ক্লিন করা হয়ে গেল, এদিকে রান্নাবান্নাটাও খানিকটা এগিয়ে গেল। এখন আমি দেখো ডিমের ঝোলটাও করে নিলাম, আর পুঁই মিটুলিটা করলে আমার রান্নাবান্না আজকের মতো শেষ হয়ে যাবে। আজকে আমার পছন্দেরই দুটো রান্না হয়েছে। ডিমের ঝোল তো আমার কি ভালো লাগে এখন খেতে, আমি তোমাদেরকে তো জাস্ট বলে বোঝাতে পারবো না। শুধু ঝোল ভাত হলেই আমার খাওয়া দাওয়া হয়ে যায়, মাছ মাংস আমার এখন একটুও ভালো লাগছে না। আর পুঁই মিটুলিও আমি বেশ অনেক দিনের পরে খাচ্ছি, তো বেশ ভালোই খাওয়া দাওয়া হবে দুপুরটা আশা করছি। আর সত্যি কথা বলতে কি ডিমের ঝোল বলো বা পুঁই মিটুলি বলো, খুব ভালোই রান্নাবান্নাটা হয়েছিল। নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যিকারেই ভালো হয়েছিল। আর চলো আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। এই যে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, আর অল্প একটুখানি বাসনও রয়েছে, বাকি বাসনটা যা মেজে নিয়েছে। আমি যখন রান্না করতে থাকি ও ওদিকে বাসনগুলো আস্তে আস্তে করে টুকটাক করে মাজতে থাকে। তো এখন যে কটা বাসন পড়েছিল অল্প দু একটা, সেটা মেজে আমি ওপরে চলে এলাম। এই যে এইগুলো কাছাকাছি করতে। রোদ তো আজকে তেমন একটা নেই, হালকা রোদ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো মেঘলা হয়ে রয়েছে। তো যাই হোক অসুবিধা নেই, এখন কাছাকাছি করে শুকাতে দিয়ে দেবো। এই ড্রেসটা পরে আজকে কাজ করতে আমার ভীষণ অসুবিধা হচ্ছে, শুধু পায়ে জড়িয়ে যাচ্ছে। কিন্তু কি করব, এই ড্রেসগুলো আমি ভাবছি যে বাড়িতেই পরে নেব, কারণ হালকা হালকা না এই যে গোল্ডেন কালার রয়েছে যেগুলো, সেগুলো উঠে গেছে, তো বাইরে এদিক ওদিক পরা যাবে না, তাই ভাবছি ঘরে পরেই নিই। আর শীতকালে এখন এইসব পরাই ভালো, তাহলে ঠান্ডাটা একটু কমও লাগে। একটু অসুবিধা হচ্ছে কাজের ক্ষেত্রে, বাট এমনিতে কিন্তু ঠিকঠাকই আছে। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা ড্রেস ছিল, আমার প্রথম গাউন বলতে পারো এটা, আমি মিশো থেকে এনেছিলাম। আমার খুব ভালো লাগে এই ড্রেসটা।
তো চলো কথা বলতে বলতে এদিকে আমি জামা কাপড়গুলো সব শুকাতে দিয়ে দিলাম। আর এই ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে নিয়ে চলে যাব। আজকে দুপুরবেলা যখন শোবো বেশ ভালো লাগবে, কারণ ব্ল্যাঙ্কেটটা তো গরম থাকবে, বেশ ভালো লাগবে শুতে। এখন নিচে গিয়ে বাচ্চাদেরকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া আরও করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।